আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম পুরাতন গাড়ির রিসেলিং আরেকটি ভিডিও। আজকের গাড়িটি হচ্ছে tafe 241 DI 2011 model. গাড়িটা মোটামুটি এভরিথিং ভালোই আছে, জাস্ট যে আপনার বনেটের উপরে একটু ক্র্যাচ, একটু ট্যাপটুপ আছে এটুকুই। তাছাড়া ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো, আপনার গিয়ার বক্স ফুলই ভালো, হাইড্রোলিক করা আছে, হাইড্রোলিক অল ওকে। পিছনের চাকার সাইজ হচ্ছে 12 সাইজের চাকা দেওয়া আছে, চাকা চেঞ্জ করে নিতে পারবেন চাইলে। আপনার পিছনের দিকে অল ওকে, বডিতে চালানো হয়েছে। গাড়িটাতে বডি নাই, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। ইঞ্জিনের দাম চাওয়া হয়েছে 2,20,000 টাকা চাওয়া দাম। তার মধ্যে আপনারা আসলে সেটা সামনাসামনি আলোচনা সাপেক্ষে দাম দর করা হবে। আপনার চাওয়া দাম হচ্ছে 2,20,000 টাকা। গাড়িটা আছে নরসিংদী জেলার শিবপুর উপজেলায়। আর গাড়িটা নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার শিবপুর উপজেলায়। তাছাড়া মালিকের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার মালিকের মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিতভাবে জানবেন, তারপর আসবেন, দেখবেন, বাকিটা আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন। তবে এটাই বলবো যে গাড়িটা আসলে তেল সাশ্রয়ী গাড়ি। এই গাড়ি নিয়ে ব্যবসা করার মতো পজিশন আছে, ব্যবসা করার মতো মন মানসিকতা যারা আছে তারা এই গাড়িটা নিতে পারেন। ইনশাল্লাহ গাড়িটা খুবই ভালো হবে। 241 এইগুলো বলতে হয় না, আপনার ডানে বামে জিজ্ঞেস করলেই জানতে পারবেন।